নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, 2021-এ মেয়ের বিয়ে দিতে চান, করুন এই ঘরোয়া তিনটি টোটকা। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি প্রত্যেক মায়েদের জানাতে চলেছি যে 2020 দীর্ঘ লকডাউনের মধ্যে তারা তাদের মেয়েদের বিয়ে দিতে পারেননি। বিভিন্নভাবে পাত্র দেখা হয়েছিল, কিন্তু লকডাউন তা কেটে গেছে, অর্থাৎ বিয়ের সম্বন্ধ বন্ধ, বিয়ে হয়নি। 2020-তে এসে এই যে শেষ লগ্নে এসে, অর্থাৎ অজ্ঞান মাস, এই প্রান্তে এসে আপনার চোখে জল ফেলছেন আপনি যে 2020-তে মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল, মেয়ের বিয়ে হয়নি, 2021-এ মেয়ের কি বিয়ে দিতে চান? আপনি ভাবছেন কি করে দেবেন, কি করে সেই যে ভালো পাত্র পেয়েছিলেন, অভিশপ্ত 2020 যে পাত্রকে আপনার থেকে কেড়ে নিয়েছে, অভিশপ্ত 2020 যে জামাইকে, হবু জামাইকে আপনার জামাই হতে দেয়নি, 2020 যে আপনার মেয়েকে পাত্রস্থ করতে দেয়নি, সুপাত্রস্থ, 2021-এ কীভাবে আপনি পাত্রস্থ করবেন? দেখুন, শুনুন এই ভিডিও, অবশ্যই উপকৃত হবেন। তার আগে বলি, আমার এই ভিডিও, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি এমন তিনটি ঘরোয়া টোটকা বলি, যে টোটকাগুলো করতে পারলে 2021-এ নিশ্চিত বিবাহ হবে। এবং তার আগে বলি, এই টোটকাগুলি অবশ্যই আমি নিজে বহু ক্ষেত্রে বহু ক্লায়েন্টদের মধ্যে এই টোটকাটি প্রয়োগ করে আমি নিজে দেখেছি, সেই সমস্ত মহিলাদের, সেই সমস্ত মেয়েদের বিবাহ হয়েছে। তাই অবশ্যই টোটকাটি অবশ্যই 100% প্রুফ। এবার আসুন দেখে নেওয়া যাক কোনটা টোটকা। প্রথমে গায়ে হলুদের টোটকা আমি বলি। যে সমস্ত মেয়েদের 2020-তে বিয়ে হয়নি বা দীর্ঘদিন ধরে যেসব মেয়েদের বিয়ে হয়নি, 2021-এ তাদের বিয়ে দিতে অবশ্যই গায়ে হলুদ, অর্থাৎ আজ এই যে অজ্ঞান মাসে যে সমস্ত বাড়িতে বিবাহ হচ্ছে, আপনি চেনেন বা নাই চেনেন, সেই জায়গায় গিয়ে সেই যে গায়ে হলুদ হচ্ছে যে মেয়েটির, সেই গায়ে হলুদের হলুদ কিছুটা হয়ে নিয়ে আসুন। হ্যাঁ, চুরি করেই নিয়ে আসুন, কোনো অসুবিধে নেই। পারলে মেয়েটির গায়ে যে হলুদ লাগানো হচ্ছে সেই হলুদ থেকে কিছুটা হলুদ যে ঝরে পড়ছে সেই হলুদের টুকরো নিয়ে আসুন। নিয়ে এসে আপনার ঘরে নিয়ে এসে আপনার ঘরের বাটির মধ্যে সেই হলুদ রেখে দোকান থেকে কিছু হলুদ কিনে এনে বেটে সেই হলুদের সঙ্গে মাখিয়ে রাখুন। প্রত্যহ স্নান করার সময় সেই হলুদ গায়ে মেখে স্নান করুন। অবশ্যই 2021-এ 100% মেয়ের বিয়ে হবেই হবে, 100%।
দ্বিতীয় যে টোটকা বলবো, অবশ্যই এই টোটকাটির দ্বারা আপনারা মেয়ের বিয়ে দিতে পারবেন গ্যারেন্টি 2021-এ। সেটি হচ্ছে আপনি মার্কেটে যান, মার্কেটে গিয়ে কিছুটা কাঁচা হলুদ কিনে আনুন, এক গাঁটের মতো, দুটো বা তিনটে, তিনটে কিনে আনলে ভালো। তিনটে কাঁচা বড় হলুদ এক গাঁটের মতো আপনি কিনে আনুন। কিনে এনে সেই হলুদ তিনটিকে ভালো করে ছুলে মেয়ের হাতের মধ্যে বেঁধে দিন। দেখুন, আবার ঠিক এই কাজ করবেন প্রতি শুক্রবার, অর্থাৎ এই শুক্রবার যে কালকে আসছে, কালকে মার্কেটে গিয়ে তিনটে হলুদ কিনবেন, কিনে কাঁচা হলুদ কিনবেন মার্কেটে এক গাঁটের মতো। অবশ্যই সে কাঁচা হলুদের গায়ের যে ছালগুলো ফেলে দিয়ে সেই যেন রসটা শরীরে লাগে সেইভাবে হলুদ সুতো দিয়ে বাঁ হাতে মেয়ের বেঁধে দিন। এইভাবে প্রতি শুক্রবার করুন। আপনিকে গ্যারেন্টি দিচ্ছি 3 থেকে 6 মাসের মধ্যে মেয়ের বিয়ে হবেই। অর্থাৎ 2021-এ এই টোটকা করতে পারলে মেয়ের বিয়ে হবেই। আমি দুটা টোটকা বলে দিলাম, একটি গায়ে হলুদের টোটকা, একটি হলুদ বাঁধার টোটকা, আর একটি সর্বোচ্চ টোটকা বলে দেবো। এই টোটকায় মেয়ের বিয়ে হবেই। প্রত্যহ আপনাদের মেয়ে যে চুল বাঁধে, আপনারাও চুল বাঁধেন, আপনার চুল দরকার নেই, আপনার মেয়ে যে চুল বাঁধে, আপনি একই যদি চিরুনিতে চুল বাঁধেন সেই ওর চুলটি আলাদা করে নেবেন, কারণ চুল মিশে গেলে হবে না। মেয়ের যদি নিজস্ব পার্সোনাল চিরুনি থাকে অবশ্যই সেখান থেকে চুল নেবেন। সেই চুল নেবেন, নিয়ে চুলটিকে একটা পানের বোঁটার মধ্যে জড়াবেন। পানের বোঁটার মধ্যে জড়িয়ে অবশ্যই একটা হলুদ ওর মাঝখানে রেখে পানটিকে ভালোভাবে মুড়ে মেয়ের কপালে ছোঁয়াবেন এবং অবশ্যই আপনি ওই পানটিকে নারায়ণ শিলায় এবং শিবলিঙ্গেতে ছোঁয়াবেন। ছুঁয়ে আপনার মেয়ে ওই পানটিকে কোনো চারমুখো রাস্তায় ফেলে আসবে। কখন ফেলবে? ফেলবে অবশ্যই দ্বিপাহাড়িক সময়, অর্থাৎ যখন সূর্য মধ্যগগনে থাকবে, 12টা থেকে 3টের মধ্যে ওই মোড়া পানটিকে চারমুখো রাস্তায় ফেলে দিয়ে আসবে। দেখুন, 6 থেকে 9 মাসের মধ্যে মেয়ের বিয়ে হবে এই টোটকার দ্বারা। 2021-এ আপনি মেয়েকে সুস্বাস্থ্য করতে পারবেন। আপনার মেয়ে তার স্বামীর ঘর পাবেই এই তিনটি টোটকার দ্বারা।
এবং মনে রাখবেন অবশ্যই যদি ভিডিও ভালো লাগে, যদি আপনি উপকৃত হন, তাহলে আমার এই ভিডিও করা সার্থক হবে। এবং অবশ্যই বলবো চ্যানেলটিকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং পাশে একটি বেল আইকন আছে সেটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান আপনার কাছে প্রথম পৌঁছে যায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।